কোতুলপুর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে দিল্লির বিস্ফোরণের পর রাতভর নাকা চেকিং। দিল্লিতে বিস্ফোরণের ঘটনার প্রেক্ষিতে বাড়তি সতর্ক বার্তা অংশ হিসেবে কোতুলপুর থানার পক্ষ থেকে রাতভর নাকা চেকিং চালানো হয়। বাঁকুড়া ও হুগলি জেলার সংযোগস্থল কোতুলপুরের নেতাজি মোড়ে এই বিশেষ অভিযান পরিচালনা করে কোতুলপুর থানার পুলিশ। কোতুলপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক স্বয়ং উপস্থিত থেকে তল্লাশির তদারকি করেন। রাতভর চলে এই নাকা চেকিং, যেখানে প্রতিটি গাড়ি থামিয়ে গাড়ির কাগজপত্র, যাত্রী এবং মালপত্র পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করা হয়। নিরাপত্তা জোরদার করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। কোতুলপুর থেকে Abhijit Mukherjee report, S S Bangla news.
মদ খেয়ে নিয়েছো নাকি?
না না, ওইসব খাইনি।
খাওনি তো?
মাথা মার কষ্ট বলছি গাড়ি।
রাত্রে খেও না কিন্তু, রাত্রে খেও না কিন্তু। না না, তোমার কিরা খেতে পারে, রাত্রে খেও না বাবা, ঠিক আছে?
ভালো করে দে যা। ওখানে ভয় লাগাইছে কোনো।
ঠিক আছে, যাবেন। কিছু নেই তো? ঠিক আছে,
ওখানে মেশিন খারাপ হয়ে গেছে, নিয়ে যাচ্ছে। খুল খুললে ওটা পড়ে যাবে স্যার।
পড়ে যাবে।
চলছে সব জায়গাতে, ঠিক আছে, এটাই বলি, ঠিক আছে।